আর আমরা কাপল শুট করি, আমরা কাপল। হ্যালো গাইস, আমরা দুজন একটা কথা ক্লিয়ার করতে আসলাম। তোমরা অনেকেই মনে করতেছো আমাদের, কিন্তু আসলে এরকম কিছুই না। আর আমরা কাপল শুট করি, আমরা কাপল, তো এটাই। ঘুরে কেউ রুমার্স ছড়ায় না।
আমার কালা চান, আমার কালা চান, কালা চান।
আমার চাঁদের টুকরা।
গাইজ, আমি গত ভিডিওতে কিন্তু কইছিলাম যে এদের সব হচ্ছে নাটক, এরা নাটক করতেছে কি জন্য? ট্রেন্ডিংয়ে আসার জন্য। আর ট্রেন্ডিংয়ে আসলে এদের ইনকাম ভালো হবে, ইনকাম করতে পারবে বেশি বেশি, এই জন্য। দেখছেন সব নাটক কিন্তু শেষ হয়ে গেছে, ওরা আবার এক হয়ে গেছে, কোনো প্যারা নাই। আবার এই যে দুইজন এক হয়ে দুষ্টু দুষ্টু ভিডিও আপলোড করা শুরু করছে। কি হলো, বাংলাদেশের মানুষ যারা ওদের চিনতো না তারা ওদের বেশি করে চিনে গেল এবং ওদের ফ্যান ফলোয়ার বেড়ে গেল, ওদের হেটার্স বেড়ে গেল। আর এতে কি হলো, তাদের ফেমাসিটি বা হচ্ছে তাদের ফেসটা বেশি ভাইরাল হওয়াতে তাদের পেজের ভিউ হবে বেশি, চ্যানেলের ভিউ হবে বেশি, তাদের ইনকাম ভালো হবে, that's it. এই জন্যই আর কি তারা এই নাটক করছে। কি ভাবছেন গাইজ, এটা কমো? গাইজ, হ্যাঁ সত্যিই ক্যাচাল লাগাইছে, লাগায় এখন অপূর্বা ওর পেজ থেকে ভিডিও আপলোড করে লাইভে আইসা, রায়হান ওর পেজ থেকে ভিডিও আপলোড করে ভিডিও দেখায় লাইভে আইসা। এই নাটকই চলতেছে, বুঝছেন? কি আর কইতাম, মনে হচ্ছে কমায় চলে যাই, ঠিক আছে? এরা যা শুরু করছে, এদের এই নাটক আর কতদিন চলবে আল্লাহ জানে।